হচ্ছে যে শিক্ষকরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য যে এরকম আসলে একজন শিক্ষক করতে পারে না, এটা একজন শিক্ষকের দায়িত্ব। তারা তারা আমাদের শিক্ষক, আমরা খুবই রেসপেক্টের জায়গা থেকে তাদেরকে দেখি এবং আমরা চাই তারাও হচ্ছে আমাদেরকে সেই স্নেহের জায়গা থেকেই তারা যেন দেখে আমাদেরকে, এবং আমরা তাদের কোনো প্রতিপক্ষ নই। আমরা চাই শুধু একটি উন্নত মানের শিক্ষা। এবং ইন্টারের যারা জুনিয়ররা আছেন, আমরা তোমাদেরকে বলতে চাই যে আমরা আপনাদের কোনো প্রতিপক্ষ নয়, আমরা আপনাদের সিনিয়র এবং আপনারাও একসময় আমাদের এই লেভেলে আসবেন এবং তখন আপনারাও বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবেন এবং আপনারাও ঢাকায় থাকার একটি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার আপনারাও স্বপ্ন দেখবেন। সেই ক্ষেত্রে আমাদের যদি এই সেন্ট্রাল ইউনিভার্সিটি বাংলাদেশের বুকে যদি একটি ভালো উন্নত মানের জাতীয় মানের যদি একটি বিশ্ববিদ্যালয় গঠিত হয়, তাহলে এখানে কিন্তু পরবর্তীতে আপনারাও সুযোগ সুবিধা পাবেন। এখানে ইন্টার বিলুপ্তির হওয়ার কোনো সম্ভাবনা নেই। ঢাকায় থাকার যে সুযোগ সুযোগ সুবিধা আছে, হয়তো শিক্ষকরা সেটা নাও পেতে পারেন, অথবা আমরা অথবা আমরা বলেছি যে যদি যোগ্যতা যোগ্যতা অনুযায়ী তারা যদি বিশ্ববিদ্যালয়ে থাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারেন, তাহলে কেন নয়? আমরা আমাদের শিক্ষকদের অবশ্যই চাই। আমরা কেন চাবো না যে আমাদের ভালো শিক্ষক আমরা হারাতে চাবো কেন? কিন্তু তারা কয়েকটি পক্ষ যে এরকম ভাবে মব সৃষ্টি করার চেষ্টা করছে যে একজন শিক্ষকের কার্যক্রম এরকম হতে পারে না, আমি মনে করি। আসলে তারা যদি আসলে আমাদের ভালো চাইতেন, তাহলে তারা নিজেদের স্বার্থ এভাবে চিন্তা না করে তারা আমাদের কথা চিন্তা করতেন যে আমাদের পরের প্রজন্ম হচ্ছে ভালো একটি বাংলাদেশের উন্নত মানের শিক্ষা পাক। তারা আসলে নিজেদের স্বার্থের কথা চিন্তা করে আসলে এই ইন্টারদের উস্কে দিচ্ছে, আহ বিভিন্ন রকম আহ মানববন্ধন করছেন।